আসসালামু আলাইকুম। অবশেষে দু হাজার চব্বিশ সালে এসে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একশো তিনতম ব্যাচের যে সিপাহী জিডি পুরুষ এবং মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা ওজন কত হতে হবে, কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান একশো তিনতম ব্যাচের, তারা দেখতে পাচ্ছেন আমার কাছে আপডেট সাজেশন আছে উত্তর সহ কিন্তু, হ্যাঁ, লিখিত ভাইবা পরীক্ষার জন্য। এখান থেকে আপনারা মোটামুটি যদি ঠিকঠাক মতো ভালো করে পড়তে পারেন তাহলে অবশ্যই পরীক্ষায় আপনারা ভালো করতে পারবেন। তো এখানে কিন্তু নমুনা প্রশ্ন সহ আপনার লিখিত এবং ভাইবার যে উত্তরগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলুন কথা নেবে দেখে নেওয়া যাক বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে একশো তিনতম ব্যাচের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। যখনই কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় যে কোনো বাহিনীর, প্রথমে কিন্তু শারীরিক যোগ্যতার বিষয়টা আসে। সো আমরা প্রথমে শারীরিক যোগ্যতাটা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা হতে হবে, যারা মহিলা প্রার্থী তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা হতে হবে এবং ওজন আপনাদের যারা পুরুষ প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি সামথিং আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি সামথিং। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের তাদের ক্ষেত্রে এখানে বলা আছে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি পুরুষ প্রার্থী, এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। ঠিক আছে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, মানে বিয়ে হওয়া যাবে না। আর আবেদনের সময়সীমাটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে দশ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। সো এখানে আবেদনের সময়সীমাটা কিন্তু খুবই কম, মাত্র মোটামুটি দশ দিন, নয় দিনের মতো হয়, বাট দশ দিন, ঠিক আছে। সো আমরা একটু পরে আবেদন প্রসেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন দেখবো আসলে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। এসএসসি পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেলে আপনি এখানে আবেদন করতে পারবেন, পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে, ঠিক আছে। এখন এখানে কিন্তু বিজ্ঞান, মানবিক বা ব্যবসায়িক শিক্ষা কোনো কিছু বলা নেই, সো জাস্ট পাস করলেই হবে, আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বেতন হবে নয় হাজার টাকা থেকে শুরু, যা কিনা একুশ হাজার আটশো টাকার মতো পাবেন। এর সাথে বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা তো থাকবেই। এখন আসি বয়স, কত বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বয়সটা ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে সাতাইশ এক দু দুই সাল থেকে ছাব্বিশ এক দুই হাজার সাত সালের মধ্যে যাদের জন্ম, আমি আবার বলে দিচ্ছি, সাতাইশ এক দুই হাজার দুই সাল থেকে ছাব্বিশ এক দুই হাজার সাত সালের মধ্যে যাদের জন্ম, শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। সো আমরা আবেদনের শর্তাবলী সবগুলো মোটামুটি দেখে নিলাম। এখন আমরা দেখব আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি টোটাল ছয়টা ধাপে অনুষ্ঠিত হবে। যেমন দেখেন এখানে দেওয়া আছে join border guard dot B G B dot gov dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। সো আবেদন করার প্রথমে কিন্তু যোগ্যতা পরীক্ষা নেওয়া হবে। আপনার অনলাইনে আবেদন করতে গেলেই বিষয়টা বুঝতে পারবেন। যদি কারো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আবেদনের ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা, যেটা মোবাইল ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা করা যাবে। আবেদন করার সাথে সাথে কিন্তু এডমিট কার্ড পাবেন না। এডমিট কার্ডের জন্য পরবর্তীতে আপনাকে এস এম এসে জানিয়ে দেওয়া হবে মাঠ হওয়ার পূর্বে। সো এখন আমরা দেখব যে আসলে মাঠে আপনার অন্যান্য কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে। যেমন এখানে দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় মূল অথবা প্রফেশনাল সনদপত্র, তারপর সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান ও এবং এইচএসসি বা সমান প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবক অনুমতিপত্র প্রয়োজন পড়বে, যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ কর্তৃক বাংলাদেশি নাগরিকের স্থায়ী নাগরিকত্ব সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ফটোকপি নিতে হবে। সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড যুক্ত ল্যাব প্রিন্ট করা এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের কাছ থেকে প্রদত্ত অবিবাহিত সনদপত্র বা বৈবাহিক সনদপত্র নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি অবশ্যই সাথে নিতে হবে। আর এই বর্ডার গার্ড বাংলাদেশ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আবেদনের, এখানে ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে আপনার যে এডমিট কার্ড সেটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। সো এডমিট কার্ড কিন্তু এখন পাবেন না, আবেদন করার পর যখন মাঠ হবে তখন কিন্তু মাঠের পূর্বে তারা এস এম এস করে জানিয়ে দেবে। আর একটা বিজিবির একটা ফর্ম আছে, সেই ফর্ম ভর্তি হচ্ছে ফর্ম, সেই ফর্মটাও কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটা নিয়ে পরবর্তীতে আলাদা একটা ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। এখানে কিন্তু কিছু তথ্য দেওয়া আছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, এগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। বন্ধুরা, এছাড়াও কিন্তু বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি চলমান আছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পরীক্ষা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। সো টেকনিক্যাল ট্রেডের বিজ্ঞান শাখা থেকে আবেদন করা যাবে, নন টেকনিক্যাল ট্রেডে যে কোনো শাখা থেকে আবেদন করা যাবে, প্রভোস্টেও যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে যদি আপনি পাশ করে থাকেন এসএসসি তাহলে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে, পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত। সো এ সংক্রান্ত আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা আমার এই চ্যানেলের ভিডিও সেকশন থেকেও কিন্তু এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার, সেটি কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সার্কুলার যখন হয় তখন কিন্তু আবেদন করবেন।
আর আবেদন না করলে কিন্তু চাকরি হয় না, সো অবশ্যই আবেদন করবেন। আবেদন করার পর ঠিকঠাক মতো সার্কুলারে যে বিষয়গুলো দেওয়া থাকে, বিশেষ করে মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো সহ ইনশাল্লাহ মাঠে গেলে আপনারা যদি মাঠে সুষ্ঠুভাবে সব কিছু পার করতে পারেন, একটা ভালো রেজাল্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার যে আশা, যে আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।